আজকের আমরা জানাবো এমন 20টি পাতা, ফল আর মূল সম্পর্কে। আপনি প্রথম কথাটাই শুনে মনে হলো এগুলো আর শুনবো বাকি, বিভিন্ন ধরনের পাতা মূল সবসময় তো ইউটিউবে শুনি। না বন্ধু, এটা সেই নয়। আপনি এর পাতার গুণাগুণ এবং এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে, আপনি যদি নিয়ম করে এই পাতা, ফল, মূল যদি ঠিকঠাক মতো খান, তাহলে আপনার শরীরের 99% রোগ 100% চলে যাবে। তাহলে আপনি ঠিক নিয়ম করে আমার এই ভিডিওটা পুরোপুরি দেখুন, তাহলে বুঝতে পারবেন এই ভিডিওর মধ্যে কি কি গুণাগুণ লুকিয়ে রয়েছে। আপনি ঘরের পাশেই কিন্তু আপনার পাতা, শাক, মূল পড়ে রয়েছে, আপনি পা তুলে দিয়ে মাড়িয়ে চলে যান, ঠিক বুঝতে পারেন না। গাছ মানুষের সঙ্গে বেইমানি করে না, কিন্তু মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে। সেই গাছ আমরা খেয়েই আদিকাল থেকে এখনও পর্যন্ত সুস্থ রয়েছি, ভবিষ্যতে থাকব। তাই আমি যতদিন ভিডিও বানাবো মানুষের স্বার্থে, মানুষের উপকারার্থে, মানুষের কোনো ফেক ভিডিও দেবো না। তাই আমার ভিডিওটা কেটে যাওয়ারও কোনো জায়গা নেই আশা করছি। আমি অতটুকুই বিশ্বাস করি। আপনারা যদি ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে নিশ্চিত উপকার পাবেন আশা করছি। আমরা বিভিন্ন রোগে ভুক্তভোগী, তার কারণ কি? আমরা প্রথমে কারণ যেটুকু জানি, আমরা অবহেলা করি। আমরা যে কোনো জিনিস খাই কিন্তু সেটা নির্ধারিতভাবে খাই না। যদি একটা পাতা খাই বা একটা মূল খাই বা একটা ফল খাই, সেটা নিয়ম করে খেতে হয়, রিপ্র্যাকটিক্যাল, আগে পরীক্ষা করতে হয়। আপনার ধরুন জ্বর হয়েছে, আপনি ডাক্তারবাবুর কাছে ডাক্তার দেখালেন, আপনার জ্বরের ওষুধ দিল, আপনি সেটা খেলেন, কিন্তু তার কোর্স কমপ্লিট করলেন না, তাহলে কিন্তু আপনার ভিতরে জীবাণু বা ব্যাকটেরিয়া একেবারে কিন্তু ধ্বংস হলো না। না বন্ধু, আমি আপনাকে জ্ঞান দিচ্ছি না, এটা বাস্তব, এটা বৈজ্ঞানিক প্রাকৃতিক গুণ। আপনি তুলসী পাতা খাচ্ছেন বা পুদিনা পাতা খাচ্ছেন বা অন্য যে কোনো পাতা খাচ্ছেন, যদি আপনি নিয়ম করে খান, যেমন কথার কথা বলি, আপনি যদি আদা খান, আদা লবণ দিয়ে একটু চুষে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। এই 20টি পাতা আর ফল সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো, যেগুলো হয়তো আপনি চেনেন কিন্তু জানেন না। এগুলো অসাধারণ উপকারিতা, আমাদের আশপাশেই পড়ে থাকে বা বাজারে সবসময় দেখা যায় এমন অনেক ফল আর গাছের পাতা এমন রোগ সারাতে পারে যেগুলো শুনলে আপনি একেবারে চমকে উঠবে। এমনকি ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, লিভার গ্যাস সমস্যা, জন্ডিস, সাদা স্রাব, এমনকি যৌন সমস্যা পর্যন্ত। এই ভিডিওটি তাই জন্য বলেছি আপনি শেষ পর্যন্ত দেখুন, এটি মারাত্মক গুরুত্বপূর্ণ, আপনার জীবনের মোড় একেবারে ঘুরিয়ে দিতে পারে। তাই সুযোগ হাতছাড়া করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SUFIAN VAI SUNDARBAN YouTube channel. চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, কোন পাতাটি খেলে শরীরের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, অর্থাৎ ক্যান্সার প্রতিরোধ করে? উত্তরটি হবে অশ্বগন্ধা পাতা, কারণ এর প্রচুর উপকারিতা রয়েছে। অশ্বগন্ধাতে থাকে ইউথোনালাইটস, যা শরীরে অ্যান্টি ক্যান্সার গুণ সম্পন্ন। এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন সি ও অ্যামিনো অ্যাসিড। এটি আপনি কিভাবে খাবেন? পাতা শুকিয়ে প্রথমে গুঁড়ো করে নিন, দুধ বা গরম পানির সঙ্গে আপনি খেতে পারেন। আর যদি আপনি মধুর সঙ্গে মিশিয়ে খান তাহলে কোনো সমস্যা নেই, আপনি সেটাও করে খেতে পারেন। আপনি কখন খাবেন? প্রতিদিন সকালে প্রাপ্তবয়স্ক যদি হন 3 থেকে 5 গ্রাম পরিমাণ খাবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর 2, কোন ফলটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, অর্থাৎ সুগারে সাহায্য করে? উত্তরটি হবে জাম ফল, অথবা আপনি জামের বিচি বলতে পারেন, কারণ জামের বিচিতে আছে জামমলিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যাতে থাকে ইনসুলিন রেগুলেট করে। এতে থাকে ভিটামিন সি ও আয়রন ও ম্যাগনেসিয়াম। এটি আপনি কিভাবে খাবেন আর কিভাবে খেলে আপনার বেশি উপকার হবে? সরাসরি ফল খেতে পারেন, আর শুকনো জামের বিচি গুঁড়ো করে খেলে তো বেশি উপকার হবে। সচরাচর ওষুধেই দেয়া থাকে জামের বিচি। এটি আপনি কখন খাবেন? খাবার 30 মিনিট আগে, একদম খালি পেটে। ভাত খাওয়ার 30 মিনিট আগে আপনি খাবেন, এক চামচ করে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায়। প্রশ্ন নম্বর 3, কোন পাতা উচ্চ রক্তচাপ কমায়? অর্থাৎ আমাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, কারের ধরুন 190, কারের ধরুন 230, 240। আপনি কি জানেন আপনার ঘরের ধারেই, আপনার উঠানের নিচে বা আপনার টপে আপনি সাজিয়ে রেখেছেন, কিন্তু সেটি আপনি ব্যবহার করেন না। আমরা সবাই জানি, সবাই চিনি, তার নাম হলো হাজারো গুণ সম্পূর্ণ তুলসী পাতা। তুলসীর পাতাতে থাকে ইউজেনেল, যা রক্তনালীর প্রসরণ ঘটায়। এতে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি ও ভিটামিন কে এবং ক্যালসিয়াম ও জিঙ্ক, এতগুলো ভিটামিন এর মধ্যে রয়েছে। এটি খাওয়ার নিয়ম, যখন মনে হয় তখনই খেয়ে নিলাম, কিন্তু না, এটি 4 থেকে 5টি পাতা কাঁচা চিবিয়ে খাবেন। প্রত্যেকদিন সকালে খালি পেটে খাবেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। এটি আপনি নিয়মিত অভ্যাস করবেন। একদিন খেলেন, আবার মাঝখানে বন্ধ দিলেন, আবার দুদিন খেলেন, আবার বন্ধ দিলেন, না, আপনি নিয়মিত খাবেন, একটা না খেয়ে যাবে, তাহলে আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং আস্তে আস্তে আপনি সুস্থ হয়ে যাবেন। প্রশ্ন নম্বর 4, কোন মূল লিভারের সমস্যা কমাতে সাহায্য করে? এবার আমরা বলি, লিভারের কিন্তু একটা সমস্যা হয় না। আমরা কেউ বলি আমাদের একদম খিদে হচ্ছে না, হজম শক্তি একদম হচ্ছে না, যা খাচ্ছি বমি বমি হচ্ছে। লিভারে কেউ বলছে আমাদের লিভারে ফ্যাটি লিভার হয়েছে। ফ্যাটি লিভারটা কি? লিভারের উপরে চর্বি জমে যাওয়া। আস্তে আস্তে সেই চর্বি যদি আমরা কাটিয়ে তুলতে না পারি বা লিভারকে সুস্থ না করতে পারি, তখন কিন্তু ভয়ানক রোগ দেখা দেয়, যা আমাদের সিরোসিস হতে পারে, ক্যান্সার নামক রোগটা আমাদের শরীরে চলে আসতে পারে। তাই সচেতন থাকবেন। আমরা বলি liver is the first gland, liver is the master gland, liver is the vital gland of the human body. লিভারের যে সমস্ত গ্ল্যান্ডগুলো রয়েছে তা আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে কাজ করে, বিশেষ করে এনজাইম করতে সাহায্য করে। আমাদের লিভার আমাদের শরীরে 80% কাজ করে হজম শক্তিতে। উত্তরটি হবে আদা। আমরা জানি আদার বহু গুণাগুণ। আদা কাশিতে কাজ করে, সর্দি কাশির জন্য কাজ করে, গলা খুসখুসের জন্য কাজ করে, কিন্তু আমরা জানি না যে আদা লিভারের জন্য মারাত্মক কার্যকরী। আদায় থাকে জিঞ্জারল, যা লিভার পরিষ্কার রাখতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এতে রয়েছে ভিটামিন B6, magnesium ও পটাশিয়াম। আপনি কিভাবে খাবেন? এবারে আপনি কিন্তু চায়ের সঙ্গে খেতে পারেন, তবে কাঁচা আদা এক চামচ রস বার করে খেলে তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। আপনি এক চামচ না খান, নিয়মিত যদি খান তাহলে হাফ চামচ করে খাবেন, আর দিনে দুবার খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 5, কোন ফল যৌন দুর্বলতা দূর করে দেয়? অর্থাৎ আমাদের যে সেক্সুয়াল এনার্জি আছে যে বা সেক্সুয়াল ক্ষমতা আছে তা বাড়াতে সাহায্য করে। আপনাদের মন ভেঙে গেছে, হয়তো প্রাকৃতিক কোনো উপায় নেই, বহু ডাক্তার বহু বহু আয়ুর্বেদিক ঔষধ খেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনার সেক্সুয়াল এনার্জি বাড়েনি বা বাড়াতে পারেনি। আপনি আমার চ্যানেলটা ফলো করুন আর নিয়মিত এই ফলো করে ওষুধ খান। প্রয়োজনে আপনি কমেন্ট করুন, আমি নিশ্চয়ই উত্তর দেব। তাহলে কোন ফল আমাদের শরীরের যৌন দুর্বলতাকে আস্তে আস্তে বাড়িয়ে দিতে সাহায্য করে? উত্তরটি হবে ডালিম। তার কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও নাইট্রিক অ্যাসিড বুস্টার থাকে, এতে রয়েছে ভিটামিন সি ও ভিটামিন কে, এর মধ্যে রয়েছে ফোটেল ও পটাশিয়াম। তাই জন্য প্রচণ্ড পরিমাণে আমাদের শরীরে কাজ করে এবং আমাদের সেক্সুয়াল এনার্জিকে বাড়িয়ে দেয়। আপনি কিভাবে খাবেন? আপনি ফলের রস বার করেও খেতে পারেন, অথবা আপনি চিবিয়ে খেতে পারেন, তাতেই প্রচুর পরিমাণে উপকার পাবেন। এটি আপনি নিয়ম করে সকালে বিকেলে খেতে বলবো না, আপনি এক টাইম করেই খান, বিকালে খান, ভাত খাওয়ার 2 ঘন্টা পরে খান, তো দেখবেন আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 6, সাদা স্রাব। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে বিশেষ করে মহিলাদের সাদা স্রাব অর্থাৎ হোয়াইট লিউকোরিয়া, এটি কোন পাতায় সবচেয়ে বেশি কার্যকর? আমি ভিডিওর শুরুতে বলেছি পাথরকুচি পাতা। সেই পাথরকুচি পাতায় প্রচণ্ড উপকারিতা এই সাদা স্রাবের জন্য। তার কারণ কি জানেন? এর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা মিনারেল সমৃদ্ধ। এতে থাকে ভিটামিন সি ও আয়রন থাকে, যা আমাদের শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম। আমরা যারা দীর্ঘদিন ধরে সাদা স্রাবে ভুক্তভোগী অর্থাৎ হোয়াইট লিউকোরিয়া, প্রচণ্ড পরিমাণে সাদা স্রাব হচ্ছে, আপনি অসুস্থতা বোধ করছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি প্রত্যেক দিন একটা থেকে 2টি পাতা থেতো করে খালি পেটে খান, সকালে করে প্রত্যেক দিন খান, নিয়মিত আপনি বেশ কিছুদিন খান, আশা করি আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 7, আমাদের প্রায় সবারই সমস্যা গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা প্রচণ্ড হারে প্রায় সবার। ঢেকুর উঠছে, গলা বুক জ্বালা করছে, টকনোনতা ঢেকুর উঠছে, কিছু খেলেই হজম হচ্ছে না, প্রচণ্ড গ্যাস হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা হচ্ছে, গ্যাসের জন্য যেন সব ডেকে আনছে। আপনি অসহ্য যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন কন্টিনিউয়াসলি।
ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ক্যাপসুল, ট্যাবলেট সব কিছু খাচ্ছেন, তবু গ্যাস আপনি ভালো করতে পারছেন না। আপনি কি জানেন কোন মূল এর জন্য প্রচণ্ড পরিমাণে উপকারী? উত্তরটি হবে শুকনো আদা। প্রচণ্ড পরিমাণে কাজ করে। আপনি গুঁড়ো করে নিন না, এর উপকারিতা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। শুধু এই আদায় একটা গুণ নয়, এই শুকনো আদা আলসারের জন্য মারাত্মক কার্যকরী। এমনকি এই শুকনো আদাতে যাদের পেটের মধ্যে ঘা হয়ে গেছে, ছোট ছোট ঘা হয়ে গেছে, আপনি এই আদা আর বেল একসাথে মিক্সড করে খান, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। এর মধ্যে রয়েছে অ্যান্টিফ্লামেটরি, ডাইজেস্টিভ, এনজাইম মুক্ত। যাদের এনজাইম একদম হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে উপকার করে। এতে রয়েছে ভিটামিন B6, magnesium ও কপার। আপনি কিভাবে খাবেন? আপনি গুঁড়ো করে নিন, মধুর সঙ্গে চ্যবনপ্রাশ তৈরি করে নিন, অথবা গালে দিয়ে জল খেয়ে আপনি একটু মধু পান করুন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। আপনি সবসময় ভাত খাওয়ার আধ ঘন্টা পরে খাবেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর 8, আমরা কিন্তু খুব শর্টে বলছি, বেশি বাড়িয়ে বলছি না, গল্প করছি না। জন্ডিস নিরাময়ে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে কালো জাম ফল। আমি এর আগে যার কথা বলেছি সুগারের জন্য, যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য যেমন কালো জাম ফল উপকারী, ঠিক তেমনি এই জন্ডিসের জন্য মারাত্মক কার্যকরী, মারাত্মক উপকার। কারণ লিভার ফাংশন বুস্ট করে, এনজাইম ব্যালেন্স করে। এতে থাকে ভিটামিন সি, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি যদি প্রাকৃতিক ফলগুলো অল্প অল্প করে খান, আপনার পয়সা কম রয়েছে, আপনি কিনতে পারবেন না। আপনি বাজারের বিভিন্ন রকমের ফল যদি এক টুকরো করে খান, তাহলে কিন্তু আপনারা এই বাজারের ভিটামিন কিনে খেতে হয় না। এর মধ্যে রয়েছে এই ফল, মূল এবং পাতার মধ্যে সবকিছু ভিটামিন সমৃদ্ধ। তাই আপনারা সবসময় ফলমূল অল্প হলেও খাওয়ার চেষ্টা করুন। আপনি কিভাবে খাবেন? এটি আপনি সরাসরি খেতে পারেন অথবা জামের বিচিও গুঁড়ো করে খেতে পারেন, তাতেই উপকার পাবেন। প্রশ্ন নম্বর 9, এবার বলি যাদের হজম শক্তি একদম হয় না। আপনি ভাত নিলেন, একদম খেতে পাচ্ছেন না, আপনার হজম শক্তি নেই, মুখে রুচি নেই, আপনি দু চার গাল ভাত গালে দিলেন, তারপর আপনার যেন গা গুলিয়ে উঠছে, বমি বমি ভাব লাগছে, একদম ভালো লাগছে না খেতে, আপনি হতাশ হয়ে পড়েছেন, মনে হচ্ছে আপনার কত কিছু না হয়ে গেল। না বন্ধু, আপনি এই পাতাটা নিয়মিত খান না, যার নাম পুদিনা পাতা, এ তো 100 গুণের অধিকারী। তার কারণ এর মধ্যে রয়েছে মেনথল, যা আপনার পেটকে ঠান্ডা করে দেবে, যা হজম শক্তি করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এর মধ্যে রয়েছে এনজাইম, সক্রিয় এনজাইম রয়েছে। এতে রয়েছে ভিটামিন এ, এর মধ্যে রয়েছে ভিটামিন সি, এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম। যারা আমরা হাড়ের ব্যথার জন্য কষ্ট পাই বা আমাদের হাঁটুর মধ্যে ডাক্তারবাবু বলেন ক্যালসিয়াম শেষ হয়ে গেছে, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। কিভাবে খাবেন? আপনি চাটনি বা রস করে খেতে পারেন, অথবা সালাতের সঙ্গে খেতে পারেন, অথবা আপনি ভোজনের পরে চিবিয়েও খেতে পারেন। প্রশ্ন নম্বর 10, কোন ফল ত্বক সুন্দর করে, অর্থাৎ আমাদের মুখকে উজ্জ্বল করে বা মুখের দাগকে একেবারে সরিয়ে দেয়? আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের ঘরের কাছে, আমাদের কাছাকাছি আমরা যা নিয়মিত দেখি শুনি, কিন্তু সেই ফল আমরা ব্যবহার করি না, কিন্তু এই ফলে এত গুণ, এত উপকারিতা। হ্যাঁ বন্ধু, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ভিডিওটি শুধু বড় হয়ে যাওয়ার কারণে আমরা এই পর্যন্ত শেষ করছি। তার কারণ আমরা বলেছিলাম প্রায় 20টি পাতা, ফল, মূল সম্পর্কে জানাবো, কিন্তু আমরা 10 পর্যন্ত শেষ করতে বাধ্য হচ্ছি। কিন্তু ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে। এই ফলটি হলো আমলকি। এর কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, যা চুল পড়াতে পর্যন্ত সাহায্য করে। আমরা চুল পড়ার জন্য ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করি। আপনি খান না? একটি করে আমলকি প্রতিদিন খান না, দেখবেন আপনার চুল একটিও পড়বে না। আপনি এই আমলকির রস বার করে মাথায় মাখুন না তেলের সঙ্গে, বিশেষ করে সচরাচর যে সমস্ত নারকেল তেল কিনতে পাওয়া যায় সেই তেলের সঙ্গে মিক্সড করে লাগান না। এই ছোট ভাইয়ের কথাটা শুনে আপনি লাগিয়ে দেখুন, নিশ্চিত উপকার পাবেন। এছাড়াও এর মধ্যে রয়েছে ফাইবার, আয়রন। আপনি 100 গ্রাম নারকেল তেল কিনবেন, 4 থেকে 5টি আমলকি নেবেন, খুব সুন্দর করে থেতে নেবেন। থেতে নিয়ে সেটি খুব সুন্দর করে জাল দেবেন। আমলকি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আপনি তেলটা সেকে নেবেন। ওই তেল ঠান্ডা হয়ে গেলে আপনি মাথায় মাখবেন, দেখবেন কতটা উপকার। আমরা হয়তো ফল দেখাই না বা ফল দেখিয়ে ওষুধ তৈরি করে দেখাই না। আপনারা যদি একটু ধীর গতিতে শোনেন আর যদি একটু চেষ্টা করেন তাহলে প্রচণ্ড পরিমাণে উপকার হবে। আর আপনারা এটা নির্ধারিতভাবে প্রতিদিন সকালে কিছু টিফিন করার পরে একটা করে আমলকি খাওয়ার অভ্যাস করবেন, তাহলে প্রচণ্ড পরিমাণে উপকার হবে।